শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালকার কাজ তো মাই তো সব করেছে তো, আর আমার মেয়ের তো পেচ্ছাপ করা ক্যাথা তো নিয়ে চলে এসেছি, এখন রোদ্দুরেতে শুকোতে দিয়ে দিচ্ছি। রোদ্দুরেতে তো আমার ক্যাথা মেলে দেওয়া তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন নিচে। প্রতিদিনই তো হাঁড়ি কড়াইয়ে তো মাটি বোলাই, তো আজকে কিন্তু সার্ফ ছাই নিয়ে তো চলে এসেছি, তো এখন বুলিয়ে দিচ্ছি। হাঁড়ি কড়াইয়ে তো সার্ফ ছাই তো বোলানো তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন হাত ধুয়ে নেব। কাপড় তো আমি কেচে নিয়েছি, তো আমি তো সবজি নিয়ে তো চলে এসেছি, সবজি এখন কেটে নিচ্ছি। আলু তো আমার কাটা হয়ে গিয়েছে, তো ফুলকপি এখন কেটে নিচ্ছি। সবজি তো আমার কাটা হয়ে গিয়েছে, তো আর আজকে কি কি তরকারি হবে বলো তো? ফুলকপিতে আলুতে ভাজবো তো, আর ফুলকপিতে আলুতে ডিমে ঝোল করবো আর ডাল করবো। যাই হোক, এগুলোকে এখন নিয়ে যাবো রান্নার শালে। সবজি তো আমি রান্নার শালে তো নিয়ে চলে এসেছি, তো উনুনে তো আমি ধরিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তো আমি জল দিয়ে দিয়েছি, তো এখন কপিতে আলুতে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। হাঁড়ির তো জল গরম হয়ে গিয়েছে, এখন চাল ভালো করে ধুয়ে নিচ্ছি।
চাল তো আমি ধুয়ে নিয়েছি, তো হাঁড়িতে এখন আজরিয়ে নিচ্ছি। ফুলকপি আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন আজরিয়ে নিচ্ছি। কপি আলু তো আমি আজরিয়ে নিয়েছি, তো আর আমি তো কড়াইয়ে তো আবার তেল দিয়ে দিয়েছি, তেল তো তেতে গিয়েছে, এখন কপি আলু ভেজে নিচ্ছি। ফুলকপি আলু তো আমার ভাজা হয়ে গিয়েছে, তো এখন আজরিয়ে নেব। ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন বালতিটাতে ঝরাতে দেবো।
ভাতের হাঁড়ির মার তো আমি বালতিটাতে তো ঠেকিয়ে দেবো, তো ভাতের হাঁড়ির মার তো ঝরে যাবে বালতিটাতে। আর যাই হোক, ফুলকপি আলু ডিমের তরকারিটাকে এখন করে নেব। ফুলকপি আলু ডিমের তো তরকারি তো কড়াইয়ে তো হচ্ছে তো, আর এইদিকে তো ভাতের তো মাছ ঝরে গিয়েছিলো, আমি তো ঘর থেকে তো ডেকচি নিয়ে তো চলে এসেছি, তো এখন ভাত আজরিয়ে নিচ্ছি।
ভাত তো আমি আজরিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। ডিমে আলু ফুলকপি দিয়ে তো তরকারি তো আমি করে নিয়েছি, তো এখন আমি আজরিয়ে নিচ্ছি। তরকারি তো আমি আজরিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। তরকারি তো আমি ঘরে রেখে তো চলে এসেছি, তো নাতা জল তো নিয়ে চলে এসেছি, এখন উনুনটা নেপে নিচ্ছি। উনুন তো আমার নেপানো তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন নাতাটাকে রেখে দেবো।
নাতা তো আমি রেখে দিয়েছি, তো আমি তো ঝাঁটা নিয়ে চলে এসেছি উঠোনটা ঝাঁট দেবো বলে। অর্ধেক তো আমার উঠোনটা ঝাঁট দেওয়া তো হয়ে গিয়েছে, তো আর অর্ধেক আছে ঝাঁট দিয়ে নিচ্ছি এখন আমি গোটাটাই।
আমি তো ঝাঁট দিতে দিতে তো চলে এসেছি বাইরে, উঠোন তো আমার ঝাঁট দেওয়া তো হয়ে গিয়েছে, তো বাইরেও তো আমার ঝাঁট দেওয়া তো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ঝাঁটাটাকে রেখে দেবো। আমি তো আজকে পুকুরে হাঁড়ি কড়াই নিয়ে যাইনি তো, কেন বলো তো, পুকুরের জল সব মেরে দিয়েছে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরেই হাঁড়ি কড়াই মেজে নিচ্ছি। হাঁড়ি কড়াই থালা বাসন তো সব মেজে ঘষে তো জল বুলিয়ে নিয়েছি, তো গুছিয়েও তো নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
আমার ননদের যখন বিয়ে হয় তখন তো ভিডিও বানাতাম না খো, যে আমাদের ফোন ছিল না বলে। তাই আমার ননদের যখন বিয়ে হয় তখন তো আমার বর তো সব ওর বন্ধুদেরকে তো নিমন্ত্রণ করেছিল, আমাদের তো ধুমধাম করে বিয়ে হয়নি খো, তাই ওর বোনের বিয়েতে বলেছিল, ওর বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছিল। যাই হোক, ওর বন্ধুরা কী কী গিফট দিয়েছে তাই তোমাদেরকে এতদিন পর দেখাচ্ছি। কাঁচের সেট তোমরা তো দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে দেখতে।
আর একটা গিফট তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এটাতে কি আছে। এটা তো কাপের সেট, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, দেখে তো লাগছে অনেক দামি কাপের সেট। যাই হোক, এখন আমি আরও আছে তো ওইগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে। আমার বরের সব বন্ধুরাই তো কাঁচের সেট দিয়েছে তো, আর কাঁচের সেটগুলোকে দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তাই দেখি এটা কিসের সেট। এই যে তোমরা তো দেখতে পাচ্ছ এটা কাঁচের বাটির সেট, ভালো লাগছে দেখতে, দেখো তোমরাই।
তোমাদেরকে তো সব কাঁচের সেট তো দেখানো তো হয়ে গিয়েছে, তো আর কাঁচের সেটগুলো তোমাদেরকে দেখতে কেমন লাগলো অবশ্যই বলিও। আর কাঁচের সেট বেশিরভাগ কিসের পড়েছে বলো তো? কাঁচের বাটি।
বন্ধুরা, তোমাদেরকে তো আমি অনেকদিন আগেই তো ভিডিও দিয়েছি, তো আমি তো বাবাদের বাড়ি গিয়েছিলাম বেড়াতে বলে তোমাদেরকে তো ভিডিও দেওয়া হয়নি ঘর, তাই পাঁচ ছ দিন তো হলো তো এখানে আসা আমার। তাই বাবারা তো এই বাক্সটা দিয়েছে, তোমরাই বলো যে কেমন হয়েছে। বাবারা যা পেরেছে তাই দিয়েছে। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।